সুস্থতা। আজকের আমরা আলোচনা করব নারীর যৌন স্বাস্থ্যের সুস্থতা নিয়ে। মেয়েদের সাদা স্রাব সাদা স্রাব হওয়ার স্বাভাবিক, তবে পরিমাণ, রং ও গন্ধের পরিবর্তন আসলে এটি চিন্তার কারণ হতে পারে। এক্ষেত্রে সাদা স্রাব দেখতে দই অথবা পনিরের মতো সাদা ও চাকা চাকা হয়ে থাকে, তবে সাধারণত কোনো গন্ধ থাকে না। যোনিপথে ফাঙ্গাল ইনফেকশন হলে এমন অস্বাভাবিক সাদা স্রাব হতে পারে। এটি অনেকের কাছে ইস্ট ইনফেকশন নামে পরিচিত। অতিরিক্ত সাদা স্রাব হওয়ার কারণ যোনিপথে আশেপাশে প্রচুর চুলকানি ও জ্বালাপোড়া হয়ে থাকে। এছাড়া প্রস্রাবে জ্বালাপোড়া হয়ে থাকে। প্রথমত আমরা এটাকে উপলব্ধি করি না বা আমরা এটাকে কেয়ার নেই না। না নেয়ার কারণে একটা সময় সাদা স্রাব থেকে হতে পারে ভ্যাজাইনা ক্যান্সার এবং বিভিন্ন রকমের ইনফেকশনে হতে পারেন আপনি জর্জরিত। এবং সাদা স্রাব থাকার কারণে নারীর দৈহিক সৌন্দর্য হারিয়ে ফেলে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যৌন চাহিদা হারিয়ে ফেলে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, আন্তর্জাতিক মানের জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত excellent female care plus. Female care plus নিয়মিত সেবনে নারীদের সাদা স্রাবজনিত সমস্যা শতভাগ দূর করে, পাশাপাশি যৌন সমস্যা ভালো করে, এছাড়া নারীদের দৈহিক সৌন্দর্য বৃদ্ধি করে। যে সকল নারীদের দৈহিক সৌন্দর্য বয়সের সাথে সাথে হারিয়ে ফেলে, তাদের জন্য হতে পারে এটি একটি আদর্শ মানের ফুড সাপ্লিমেন্ট। এটি শতভাগ ন্যাচারাল, এতে কোনো কেমিক্যাল নেই, এটি জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত, তাই আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি সেবন করতে পারেন। তাই নিয়মিত সেবনে আপনার নারীত্বজনিত যত প্রবলেম আছে সকল ধরনের প্রবলেম দূর করে এবং সুস্থ জীবন উপভোগ করুন। তাই নিয়মিত এক্সিলেন্ট ফিমেল কেয়ার সেবন করুন ও সুস্থ জীবন উপভোগ করুন। প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ।